আমার কিন্তু গ্রামে ঈদ করতে ভীষণ ভালো লাগে, ঢাকা ঈদ করতে একটুও ভালো লাগে না। আপনার কি? অবশ্যই মতামত জানিয়ে দিবেন। আপনার কি গ্রামে ভালো লাগে ঈদ করতে, না শ্বশুরবাড়ি ভালো লাগে, না ঢাকার শহরে ভালো লাগে? একটু বলেন তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার কলিজার টুকরা ভাই বোন সবাই? আশা করি সবাই ভালো আছে। আমিও আপনাদের বোন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর কি বলবো, লাইভে ওইভাবে আসতে পারি না, তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে আসি, আপনাদের সাথে একটু গল্প করি। আর এবার তো ঈদে দেশের বাড়িতেও যেতে পারিনি। আসলে দেশের বাড়িতে না গেলে ভালো লাগে না, ঢাকা শহরের ঈদ কেমন যেন একাকিত্ব, একটুও ভালো লাগে না। আমি কিন্তু মোবাইলটা হাত দিয়ে ধরে আছি, তাই মোবাইলটা কিন্তু একটু কাঁপাকাঁপি করছে। যাই হোক, একটু আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আর কি শেয়ার করব জানেন, এইবার ঈদটা একদম ঘরে বসেই কাটিয়ে দিলাম। শুনতে কেমন না, ঈদের সময় বাইরেই যাব, ঘোরাফেরা করব, সবার বাসায় যাব, এটাই তো ঈদ। কিন্তু এর কোনোটাই হলো না। ভাইয়ের বাসায় দাওয়াত ছিল ঈদের পরের দিন, তাও যেতে পারিনি কোনো না কোনো কারণে, শরীরটা ভালো ছিল না। তারপরেই তার তৃতীয় দিন গেলাম। আর আমার ছেলেরও পরীক্ষা, এজন্য কোথাও যাওয়া হয় না। দুইটা ছেলেরই পরীক্ষা সামনে, গ্রামে যেতে পারিনি, সেজন্য মনটা ভীষণ খারাপ। যখন গ্রামের সবার ভিডিওগুলো দেখি, বিশ্বাস করেন, আর সবার মুখটা যখন দেখি, ছবিগুলো দেখি, কী যে ভালো লাগে। নিজের গ্রামটা হচ্ছে সবচেয়ে শান্তির জায়গা। আর আমার শ্বশুরবাড়ি বলতে কেউই থাকে না, শুধু ভাড়া যারা ভাড়া দেওয়া বাসা তারাই থাকে। আমার ভাসুর আছেন, উনিও বাইরে থাকেন একদম ফ্যামিলি সহ, আর আমি ঢাকায়। আর আমার একজন ননাস আছেন, সে তার শ্বশুরবাড়ি। এই হলো আমার শ্বশুরবাড়ির অবস্থা। শ্বশুর শাশুড়ি মারা গেছে সেই অনেক আগেই, এজন্য কেউ নেই। আসলে শ্বশুর শাশুড়ি থাকা শ্বশুর শাশুড়ি থাকা হচ্ছে প্রতিটা মেয়ের একটা শান্তির জায়গা। যত যাই হোক না কেন, দিন শেষে কিন্তু একটা অন্যরকম তৃপ্তি আর শান্তি। শ্বশুর শাশুড়ি থাকা মানে হচ্ছে একটা মাথার উপরে একটা ছায়ার মতন। একটা সময় আপনাকে বকা দিলেও একটা সময় ঠিকই মনে করবে সে আমার ছেলের বউ, সে হচ্ছে আমার পরবর্তী স্থান বা সব কিছু। কিন্তু যেখানে শাশুড়ি থাকে না, আসলে সেই জায়গাটা কেমন যেন শূন্য, তাই না? ঠিক তেমন আমারও বাবার বাড়িতে যাওয়া হয়, বাবাও নেই, বেঁচে নেই দুনিয়ায়, মারা গেছেন। মা খুবই অসুস্থ থাকেন, কি আর করার, ওইভাবে যেতেও পারি না, কারণ আমারও একটা সংসার আছে। ইচ্ছে করলেও সেই নিজের গ্রামটাকেও ঘুরে বেড়াতে পারি না, যেতে পারি না। মাঝে মাঝে মনে হলে মনটা ভীষণ খারাপ লাগে। কি আর করবা, মেয়েদের জীবনটাই অদ্ভুত, তাই না? ইচ্ছে থাকলেও সব কিছু পূরণ করা যায় না। অনেক সময় ইচ্ছে করে নিজের গ্রামটাকে স্বাধীন মতন ঘুরে দেখি, গ্রামের মানুষগুলোর সাথে প্রাণ খুলে কথা বলি। সেটা কি হয় সবার জীবনে? অনেকটা নারীর জীবনেই হয় না। পুরুষ যেটা পারে সেটা নারীরা কখনোই পারে না। এই আর কি, আমরা বন্দি। এক হাত ব্যথা করে আর এক হাতে মোবাইল নেই, কাঁপতেছে, তবুও কিছু মনে করবে না। সবার কাছে অনুরোধ, ভিডিওটা কিন্তু খুব সুন্দর করে দেখবেন, আর কার কি মানে মতামত সেটাও জানাবেন। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগে গ্রামে ঈদ করতে, ঢাকায় তেমন একটা ভালো লাগে না। গ্রামেই হচ্ছে রোজার ঈদের সবচাইতে শান্তির একটা জায়গা। যদি আমার সাথে একমত হন অবশ্যই একটা কমেন্ট।